প্রিয় চাকরি প্রত্যাশীরা, People's Oriented Programme Implementation POPI NGO দিচ্ছে চাকরির দারুণ সুযোগ। সম্প্রতি 4 জুলাই 2025 প্রথম আলো পত্রিকায় প্রকাশিত এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদে লোক নেওয়া হবে, 6টি পদে লোক নেওয়া হবে, অসংখ্য লোক। পদের নাম সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স 45, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 4টি শাখা পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 51,592 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পরে 56,398 টাকা বেতন পাবেন। শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স 42 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া আছে সর্বসাকুল্যে 43,000 এবং স্থায়ীকরণের পরে 49,970 টাকা। 3 নম্বর পদে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, বয়স 35 বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতক অথবা স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে 1 থেকে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটারে MS word ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলায় ও ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 32,372, স্থায়ীকরণের পরে 38,568 টাকা মোবাইল ভাতা সহ। 4 নম্বর পদে মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম, বয়স 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্টদের পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 25,060 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 30,640 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ প্রদান করা হবে। 5 নম্বর পদে মাঠ সহকারী ঋণ কার্যক্রম, বয়স 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 18,176 টাকা এবং স্থায়ীকরণের পর 23,294 টাকা বেতন দেওয়া হবে। 6 নম্বর পদে বাবুর্চি, বয়স 40 বছরের মধ্যে, এসএসসি পাস, অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কর্মস্থল ভৈরব ও কিশোরগঞ্জ। অভিজ্ঞতা রেস্টুরেন্ট, বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসাবে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 15,876 টাকা এবং স্থায়ীকরণের পর 18,394 টাকা। অন্যান্য শর্তাবলী ও সুবিধাসমূহ, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই এনজিওতে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা দেওয়া হবে। মোটরসাইকেল ক্রয়ের ঋণ, মোটরসাইকেলের জ্বালানি খরচ দিবে, রক্ষণাবেক্ষণ ব্যয় দিবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন ভাতা রয়েছে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা এবং মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী পদে 18,000 টাকা প্রদান করতে হবে, যা সুদ সহ ফেরতযোগ্য। অর্থাৎ আপনাকে জামানত দিয়ে নিয়োগের সময় অবশ্যই জামানত দিতে হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত 4000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেলের জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। 1 থেকে 5 নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগে কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপরে অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদের people's oriented programme implementation POPI account number তো Sonali bank limited Dhanmondi corporate শাখার অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করায় নিরুৎসাহিত করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদপত্র, আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা ও অভিজ্ঞতার সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্বে অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি 1 ও 2 নং পদের জন্য, 2 কপি সদ্যতোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, অর্থাৎ আপনি দুইজন রেফারেন্সের ব্যক্তির মধ্যে একজন শিক্ষক হতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী 25/7/2025 তারিখের মধ্যে, অর্থাৎ 25 জুলাই 2025 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's oriented programme implementation POPI, 5/11 A block E, Lalmatia, Dhaka 1207 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারে প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপরে অবশ্যই পদের নাম এবং উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখন আপনারা খামের উপরে পদের নাম কিভাবে লিখবেন সেটি আমি দেখাচ্ছি। আমি এখানে একটি স্যাম্পল খাম দিয়ে দিচ্ছি। খামের মাঝখানে আপনারা প্রথমে একটি ভাঁজ দিয়ে নেবেন এবং খামের উপরে একদম মিডিল বরাবর পদের নাম লিখবেন, নিজ জেলা লিখবেন এবং পরীক্ষা কেন্দ্রের নাম লিখবেন। বাম পাশে প্রেরক, আপনার নিজের নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, মোবাইল নাম্বার দিবেন অবশ্যই। এবং ডান পাশে প্রেরক আপনার যে ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানাটা দিয়ে দিবেন।
এখানে আরেকটি স্যাম্পল খাম দেওয়া হয়েছে, এগুলো দেখে আপনারা আপনার চাকরির খামটি লিখতে পারেন। এবং আবেদনপত্র, পপি এনজিওর আবেদনপত্র কিভাবে লিখবেন সেটি যদি আপনারা ফরম্যাট চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা ভিডিও দেওয়া ডিসক্রিপশন বক্সের ইমেইলের নাম্বারে যোগাযোগ করবেন, ইমেইলে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।